বন্ধুরা, দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, সরই, পুলিশ এবং শশা। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা আমার আগে সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, কলসি, লাঠিম এবং মই। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য এই বুদ্ধির পরীক্ষাটি সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, আলু, পেঁয়াজ এবং পটল। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছ? যারা যারা আমার আগে সঠিক উত্তরটি গেস করতে পেরেছ তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের দাদার সঠিক উত্তরটি হবে, এখানে ফলের নামটি হবে আপেল।